আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমন্বয়সাধনের সক্ষমতা বিষয়ের 4 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে বলেছে match column A with column B, A কলামের সঙ্গে বি কলাম মেলাতে বলা হয়েছে। তো লিফ মানে পাতা, তো পাতার রং কেমন? গ্রিন বা সবুজ। তো হেয়ার আছে দেখো 2 নম্বরে, হেয়ার মানে হচ্ছে চুল, তো চুলের রং কেমন হয়? ব্ল্যাক বা কালো। এরপর আছে দেখো স্কাই মানে মেঘ, মেঘের রং কেমন? না ব্লু মানে নীল। টমেটো থেকে হয়ে যাবে রেড, টমেটোর রং কেমন? লাল। এবার দেখো 2 নম্বর প্রশ্ন বলেছে বিপরীত শব্দ লেখো। ওপর থেকে হবে নিচ, বড় থেকে হবে ছোট, সীমা থেকে সীমাহীন এবং ঘয়ে আছে অন্ধকার, অন্ধকার থেকে হবে আলো। 3 নম্বর প্রশ্ন বলেছে ফাঁকা ঘরে কম বা বেশি চিহ্ন বসাও। তো উত্তর হবে 27 কম বা লেস দেন 36, 42 কম বা লেস দেন 58, 31 বড় বা গ্রেটার দেন 21, 71 বড় বা গ্রেটার দেন 68। 4 নম্বর প্রশ্ন বলেছে দেখো see the picture and fill in the blanks, ছবি দেখতে বলেছে এবং শূন্যস্থান পূরণ করতে বলেছে। তো কী হবে? একটি দেখো ঘুড়ির ছবি দেওয়া আছে, তো উত্তর হবে this is a kite, এই হয় একটি ঘুড়ি। দুটি ঘুড়ির ছবি দেওয়া আছে, তাহলে আমরা লিখব দুটি ঘুড়ি একের বেশি বোঝালে কী হয়? দিস হয়, THESE হয়, দিস হয়। তো এখানে আমরা লিখব this are two kites, এগুলি হয় দুটি ঘুড়ি। 5 নম্বর প্রশ্ন বলেছে দেখো শব্দ বাক্স থেকে একই অর্থবিশিষ্ট শব্দ শূন্যস্থানে বসাও। ছেলে থেকে হবে পুত্র, ফুল থেকে পুষ্প, মাথা থেকে মস্তক এবং রাত থেকে হবে রাত্রি। তো এই ছিল আমাদের 4 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।